আপনারা মানেন আর না মানেন, অর্থ আর স্বার্থ এই দুইটা জিনিস কিন্তু মানুষকে মানুষ থেকে অমানুষ করে দেয়। আর এইটা আমাদের দেশকে দেখলে খুব ভালো করে বোঝা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর একটা বিকাল থেকে ভিডিও শুরু করলাম। আর এখন যদিও ভিডিওগুলো রেগুলার শেয়ার করতে পারছি না, আশা করি পরিস্থিতির সঙ্গে সঙ্গে আমার ভিডিওর হচ্ছে যে অবস্থা সেটাও স্বাভাবিক হয়ে যাবে। কয়টা কলা ছিল যেটা কিনা একেবারে হচ্ছে নরম হয়ে গেছে, ওগুলা দিয়ে হচ্ছে বিকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। কলার বড়া, কলার পিঠা, যে যেটাই বলেন না কেন, কলাগুলো ভালো করে হচ্ছে আমি চটকে সামান্য চিনি, সুজি, নারিকেল, ময়দা, সামান্য একটু নারিকেল সরি চালের গুঁড়ি দিয়ে ভালো করে হচ্ছে মাখিয়ে এখন এই তো ভেজে নিচ্ছি। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, একেবারে দেখা যায় অনেকটা কেকের মতো হয় আর কি। তো অনেক দিন হলো বাসায় অনেকগুলো বাজার নাই, যেগুলো না হলেই না, কোনো রকম হচ্ছে নিচে যে মুদির দোকান আছে সেখান থেকে আনছিলাম। বাট কিছু কিছু জিনিস আছে যেগুলো মুদি দোকান থেকে একেবারে আনা যায় না, যেগুলো আমরা আমাদের নির্দিষ্ট জায়গা থেকে কিনি, বিভিন্ন সুপার শপ থেকে কিনি। সাবান, শ্যাম্পু এই ধরনের জিনিসগুলো, এগুলো কিন্তু একেবারে শেষ হয়ে গেছে। এই যে আমাদের দেশে এরকম পরিস্থিতিতে কিন্তু একেবারে বের হওয়া হচ্ছিল না, আর বের হওয়াটা সম্ভব না বা ঠিকও হচ্ছিল না, যার কারণে কিছুতে আর কি এইভাবে ওইভাবে চালিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, নাস্তা করার পর আমি হচ্ছে মিনা বাজার চলে এসেছি। আর মিনা বাজার বা সুপার শপ এখানে আসলে কিন্তু আপনি যেটা নিতে আসবেন সেটা ছেড়ে বাদ বাকি সব কিছুই নিয়ে ফেলবেন। এমন এই জায়গাগুলো, মানে সব দিকে আপনার যেদিকে চোখ যাবে আপনার মনে হবে এটাও আমার লাগে, ওইটাও আমার লাগে। তো যাই হোক, এই তো আমরা হচ্ছে চলে এসেছি, প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলোই নিব। সুপার শপ থেকে মেনলি আমাদের হচ্ছে আমাদের যে গ্রোসারি যে আইটেমগুলো আছে সেগুলোই কেনা হয়। সাবান, শ্যাম্পু, অলিভ অয়েল, তারপর বাবুর হচ্ছে বিভিন্ন ধরনের যে ইয়াগুলো আছে সেগুলোই কেনা হয়। বাদ বাকি বাজারগুলো আমরা বাইরে থেকেই করি, অতটাও বড়লোক না, মধ্যবিত্ত মানুষ বলতে পারেন। আর এই যে আমরা হচ্ছে শ্যাম্পুর সেকশনে চলে এসেছি। প্রতিবারের মতো হচ্ছে গিয়ে বাইরে গেলে তেমন একটা ভিডিও করতে পারি না। আসলে আমাদের দেশের এই ইদানিং যে অবস্থা হয়েছে, কথায় কথায় কেন যেন সব জায়গায় আন্দোলন হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে কি, আমাকে না আমাদের দেশের প্রধানমন্ত্রীকে দেখে মনে হয়েছে কি অর্থ আর স্বার্থে মানুষকে একেবারে মানুষ থেকে অমানুষ করে তুলে আর কি। না হয় দেখেন টাকার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে। কি আর বলবো আসলে এই ব্যাপারে আমার কিছুই বলার নাই, আর আমি কিছু বলতে চাই না, আমি অল্প জ্ঞানী মানুষ। তো যাই হোক, বাজার করে চলে এসেছি। এই যে এই শ্যাম্পুটা নিয়ে এসেছি, এই শ্যাম্পুটা আগে কখনো ব্যবহার করা হয়নি, নতুন ব্যবহার করব। এটা হচ্ছে নারিকেল তেল, পিওর নারিকেল তেল। এই তেলটা আমি ব্যবহার করি, যদিও চুল মানে বেশিরভাগ চুলে দেখা গেছে পড়ে যাচ্ছে, কেন জানি না। আর এটা হচ্ছে আমার ফেস ওয়াশ, এই তো। আর হচ্ছে কিছু টোস্ট, তারপর হচ্ছে আমার না আমি হচ্ছে 2 প্যাকেট হচ্ছে হুল পাউডার নিয়ে এসেছিলাম। আমার 1 প্যাকেট হুল পাউডার যখন আমি হচ্ছে বাজারগুলো গুছিয়ে ফেলছিলাম, মানে বয়মে ঢেলে ফেলেছি, তখনই আমার মনে হয়েছে আল্লাহ আমি তো ভিডিও করছিলাম, তো বাদ বাকি ভিডিওটা শেষ করি। তো ওখানে হচ্ছে 3 প্যাকেট টোস্ট, বাবুর জন্য 2 প্যাকেট চকলেট, নুডলস, 2 প্যাকেট পাস্তা, যেই বাজারগুলো লাগে সেইগুলোই মোটামুটি নিয়ে এসেছি। আর এই যে আমার মেয়েটা এদিক থেকে সেদিকে হচ্ছে দৌড়াদৌড়ি করছিল। তো এই তো আজকের বাজার এখানেই আছে, আর আজকের ভিডিওটিও এখানে শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি আপনাদের কার কাছে কেমন লেগেছে জানাতে একেবারে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।